আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি এবং আমার পরিবার আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
এটা কালো আছে, আমি কালো ছাড়া নিতে চাচ্ছি। আমি একটু কালো ছাড়া চাচ্ছি ভাই।
বসে বসে মাছ
আর যখনই বাহিরে আসবো কেনাকাটা করতে এবং ঘোরাফেরা করতে ফুচকা না খেলে তো হবে না। আর এখানে আমরা তিনজনই ফুচকা খেয়ে নিলাম, অনেক মজা ছিল ফুচকা।
চায়না গুলো বের করবেন? হ্যাঁ,
আমরা আজকে আসছি পর্দা কেনার জন্য। তো এখানে আসলাম যেহেতু একটু দেখি কীরকম কার্পেট এবং পাপোশ আছে, তো ওগুলো দেখতেছিলাম, ভালো লাগলে এখান থেকে নিয়ে যাব। তো এখানে খুব সুন্দর সুন্দর কার্পেটগুলো ছিল, এখান থেকে নিয়ে নিছি আমরা। আর বাজারে আসলে আসলে একটা কিনতে আসলে আরও অনেক কিছুই পছন্দ হয়ে যায়, তো যেগুলো নেওয়ার মতো এগুলো কিছু নিয়ে নিলাম। আর আরও একটা বিশেষ জিনিস কিনতে হবে, সেটা হলো চুলা, গ্যাসের চুলা।
আরএফএল এর দোকানে গেলে পরে এখানেও আরএফএল এর চুলা আছে।
আমরা যে বাসায় আগে ছিলাম সেখানে সরকারি গ্যাস ছিল, আর যেখানে যাচ্ছি সেখানে হলো সিলিন্ডার, এজন্য চুলা কিনতে হবে। এখন আরএফএলে যেয়ে চুলা কিনে নিব।
নিয়ে ফেললাম।
হ্যাঁ, আহারে, ঠিক আছে,
এই পলিথিন গুলো পরে খুলতে হবে নাকি?
ফুল এগুলো সব খুলে দিলাম বসে কি।
দুই পাশে সবুজ প্রকৃতির সাথে আমার মেয়ে মনি, অনেক সুন্দর লাগতেছে আজকে বিকেলের জার্নিটা। এই কোয়ার্টারে আমরা ছিলাম মিরপুর 14-তে। তৃষা তখন ক্লাস 1-এ পড়ে, বুঝছো? এই 22 নম্বর বিল্ডিং এ আমরা ছিলাম, ওখানে 26 নম্বর বিল্ডিং এ ছিলাম। এখানে দুইটা কোয়ার্টারে আমরা ছিলাম, কোন সপ্তাহ নেই। এই 14 নম্বর কোয়ার্টারে আমরা ছিলাম, এগুলো আর্মিদের কোয়ার্টার। ফারিয়া, ফাতেমা, ফাহিমা চুল কাটতাম এখানে। ওই যে বাবুলের দোকান আছে, এখান থেকে ফাতেমা, মিম, তৃষা অনেক চকলেট, লিচু ড্রিঙ্কস খাইতো। আর এই মসজিদে তৃষা আরবি পড়ছে এবং কানের দুল একটা হারাই ফেলছিল জানো ছোটবেলায়, একটা রিং। এটা 14 নম্বর ক্যান্টনমেন্ট মসজিদ, 14 নম্বর বাজার। এখানে একটা মিলি সুপার মার্কেট আছে। যখন তৃষা অনেক ছোট ছিল, ক্লাস 1, 2, 3 পর্যন্ত আমরা এই এলাকায় ছিলাম। এখানে হাজী শাহাবুদ্দিন কিন্ডারগার্টেন একটা স্কুল ছিল, আর এই পাশে আমরা ছিলাম, বুঝছো? এই যে অনেক স্মৃতি আছে এখানে। তৃষাকে নিয়ে ছোটবেলায় ছিলাম, মিম ফাতেমা অনেক ছোট ছিল তখন, তোমাদেরকে স্কুলে ভর্তি করে নিই। 14 নম্বর পার হয়ে এখন ইব্রাহিমপুরের দিকে আসছি। সামনে কচুক্ষেত মার্কেট। তৃষা এখন এগুলো দেখলে চিনতেই পারবে না। এখানে নিপুরা পাড়া ছিল রজনীগন্ধা সুপার মার্কেটের কাছে, এই যে রজনীগন্ধা টাওয়ার। এখানে তোমার রিমন ভাইকে নিয়ে আসছিলাম চোখে ডাক্তার দেখানোর জন্য, পরে এখানে দেখাইছি, আর ওখানে এক্স রে পরীক্ষা টরীক্ষা অন্যদিকে দিচ্ছিল।
এই যায় না।
হ্যাঁ, ওই যে আয়নাঘর দেখা যাচ্ছে। বলতেও ভয় লাগে, আয়নাঘর নামটা শুনলে গা শিউরে যায়।
আগে কি জেলে ঢোকা যাবে না?
হ্যাঁ ভাই, ওভার ব্রিজের এখানে নামাই দিয়েন। ওই যে আয়নাঘর এখানে পিছনে। কি অবস্থা, কাজ কতটুক?
এই তো আর বেশি বাকি নেই,
শেষের দিকে।
হুম, নতুন বাসায় যেতেছি,
তুমি কোথায় যাচ্ছ?
নিউ বাসায়। ওকে।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।